Hello and welcome back তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল মাথার যন্ত্রণা নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এখন তো কি হয়েছে, আমার প্রায় প্রতিদিনই শরীর খারাপ হতেই থাকে। তো আজকে অনেক কিছু রান্না করব, তো চলো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ছোট ছোট করে যতটুকু পারি। এখানে দেখতে পাচ্ছ মাছ আছে, ওটা ডিপ ফ্রিজে ছিল, বের করে জল দিয়েছে মা আগের থেকেই। শাক কেটে দিয়েছে, ভাজা করব, আর বাঁধাকপি চচ্চড়ি করব, আর আরও একটা হবে লাউ দিয়ে আর ডিম। তো এখানটায় আমি ওটা লাউ দিয়ে ডিমটা বসিয়ে দিয়েছিলাম আগে, তার আগে সরি প্রথমে আমি চাউটা নিয়ে নিলাম, ওটা মুড়ি দিয়ে খাবো, কারণ আজকে সকালে ব্রেকফাস্টে মা করেছে চাউমিন, তো অতটা চাউ আমি খাবো না। তার সাথে চাউয়ের সঙ্গে মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা একটুখানি খেয়ে দেখতে পারো বাড়িতে। আর চামচটা আমি ভুলভাল নিয়েছিলাম, যেহেতু মুড়ি নিয়েছি ওই জন্য কাঁটা চামচে খেতে খুবই অসুবিধা হচ্ছিলো। তো আমি সকালে ব্রেকফাস্টটা করছি, আর তার সাথে সাথে ওখানটায় তোমার লাউটা মাকে বললাম যে পরপর একটা একটা করে চাপিয়ে দিতে হবে সব, কারণ তোমার অনেকগুলো রান্না যখন হয় তখন একটু চাপের হয়ে যায়। মা চলে যায় উনুনে রান্না করতে, আর উনুনটা যখন উঠোনে ছিল অসুবিধা হতো না, এখন উনুনটা চলে গেছে ওপারে, মানে একদম বাড়ির মানে পাশে, তো ওদিকে একটু হাওয়া টাওয়া থাকে বলে সোনাকে ওর ঠাম্মির কাছে দিতে পারি না, তো সেই জন্য ঠাম্মিকে মানে ঘরের মধ্যে, এই সোনাকে ঘরের মধ্যে বা এদিক ওদিক শুইয়ে রাখতে হয়। তো ওর ঠাম্মার কাছে থাকলে আমি একদম নিশ্চিন্তে থাকি। তো সেই জন্য বসিয়ে দিচ্ছি লাউটা আগে। লাউটা হতে হতে তার সঙ্গে আমি দিয়ে দেবো তোমার ফুলকপি, সরি বাঁধাকপির চচ্চড়ি যেটা আছে সেটা, তারপর শাক ভাজা, আর মাছটা ওদের জন্য ভাজা রেখে দেবো। আর আমার মাছটা ওই শাক দিয়ে আর সবুজ সবুজ যে ঝোলটা হয় ওটা খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে, তো ওইটা বানাবো আমার জন্য। আর মাথার যন্ত্রণাটা হচ্ছিল, তো কী করব, সেই রাত থেকেই হচ্ছিল, তো ভেবেছিলাম ওষুধ খাবো না, তারপর ভাবলাম যে না ওরকম বসে থাকলে সেই সারবে না ঘোড়ার মাথা, সে ওই জন্য প্যারাসিটামল খেয়ে নিয়েছি একটা। তো তারপর আস্তে আস্তে যন্ত্রণাটা কমে গেছে, কমে গেলে নিচে চলে এসেছি। এসে যথারীতি যা টুকটাক সামান্য কাজ থাকে, বেশি কাজ তো থাকে না সকালে, কাজের দিদি এসে করে দিয়ে যায় সব কাজ, আর তারপর মা ভাত করে নেয়, আর তরকারি টরকারিগুলোও মা পারলে একটা দুটো করে নেয়, বাকিগুলো আমি করি। মা আর আমি দুজনে সত্যি বলতে কি খুবই মিলেমিশে কাজবাজ করি, মানে উনি যেটা সত্যি কথা শুরুর থেকে উনি আমার ওপর, আমাকে আমার মনে হয় না উনি আমাকে বৌমা বলে এরকম কোনো বিভেদ করে বা কিছু। ওনার কাছে মানে ওনার ছেলে যেরকম ওনার কাছে আমিও সেরকম, যে আমার ঘাড়ে কোনো কিছু চাপিয়ে দিয়ে দিচ্ছে বা তোকে এটা করতেই হবে, এরকম কোনো কিছু আমার উপর কখনোই ছিল না। বা ধর রান্না করতে করতে অনেক সময় এরকম হয় যে ভাতের হাঁড়ির থেকে ভাত ও মানে উতলে গিয়ে বেশি জ্বললে বাইরে ভাত পড়ে যায়, তো সেক্ষেত্রে মানে শাশুড়ি মারা বকাবকি করে এ করে, তো মা কিন্তু সেসব একদমই না। মা সাথে সাথে বলবে ওটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নে বা কিছু। মানে আমার মায়ের কাছে আমার যে মানে একটা ভয়ের কোনো জায়গা নেই, শান্তির জায়গা আছে, ওনার কাছেও আমার ঠিক সেরমই আছে। এবার মাঝে মাঝে বিভিন্ন সময়বশত একটা খারাপ লাগা, একটা দূরত্ব সেটা তৈরি হয়, সেটা হয়েওছে অনেকবার, সেটা তোমরা ভিডিওতেও জানতে পেরেছো যে আমাদের দুজনের মধ্যে একটা মনোমালিন্যের জায়গা তৈরি হয়েছে। তো সেটা যেরকম তৈরি হয়েছে সেরকম সময়ের সাথে সাথে ঠিকও হয়ে গেছে। আর মায়ের সাথে আমার কখনো সেরকমভাবে ঝামেলা হয়নি, আর ঈশ্বরের কাছে বলবো যে যেন না হয়, কারণ মানুষটা সত্যিই খুব ভালো। আমি চাই ওনার সঙ্গে সবসময় থাকতে, সেটা আগাগোড়াই আমি সবসময় মাকে বলি। তো দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি বাঁধাকপিটাও চাপিয়ে দিয়েছি। এবারে সোনা ছিল উঠোনে, মানে ঠাম্মার কাছে দিলে না ঠাম্মা পারলে সারাক্ষণই ওকে নিয়ে রেখে দেবে, কিন্তু ঠাম্মা যে ওকে মানে দিয়ে দেবে আমাদের কাছে সেটা না। কিন্তু ঠাম্মার হচ্ছে কি, ঠাম্মা চায় যে মানে আগেকার দিনের মানুষরা আসলে যেটা চাইতো আর কি, যে জামা টামা টুপি টুপিগুলো খুলে দেবো, দিয়ে একটু খালি গায়ে করে একটু তেল টেল মাখিয়ে একটু খোলা ওই রোদ্দুরে ফাঁকা মানে ইয়ে জায়গাতে একটু মাদুর পেতে রোদ্দুরে উঠোনে শোয়াবো। কিন্তু সেই জিনিসগুলো করলে তো এখন ঠান্ডা লেগে যায় না, সেটা আমি কী করে বোঝাবো? আর ওনার মুখের ওপরে জোরে জোরে কেমন একটা যেন লাগে, মানে বলতে পারি না। তো উনি নিয়ে ওই জন্য ওখানে মাদুর পেতে ওকে টুপি টুপি দেখো ওর মাথায় নেই, মানে ওপরে ওর একটা মানে জামাও ছিল, একটা পাতলা একটা গেঞ্জি ছিল, সেটাও খুলে ফেলেছে। তো ঠাম্মার কাছে শুয়েছিল। আমি ঠাম্মাকে বলেছিলাম যেহেতু বিড়াল আছে বাড়িতে, এবার বুঝতেই পারছো বিড়ালকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু বিড়াল তো বিড়ালই তাই না, ও তো আর মানে মানুষের মতো তো না। এবার ওর বিড়াল থেকে যে বাচ্চাদের কত কত ক্ষতি হয়, কত কী রোগ সমস্ত ছড়ায়, সেই জন্য মাকে বলছিলাম, এই ঠাম্মাকে বলছিলাম যে ওকে তুমি ওখানে দিচ্ছ ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু তাহলে ওর কাছেই বসে থাকবে। তো ঠাম্মা ওর কাছেই বসেছিল, অনেকক্ষণ ছিল, তারপর একটু ক্যাঁ ক্যাঁ করছে বলে আমি নিয়ে এলাম। তো এখানে দেখো বাঁধাকপির চচ্চড়িটাও হয়ে গেছে। আর এবার চলো মাছগুলো ভাজবো। প্রথমে বলেছিলাম ঝাল করব, কিন্তু হ্যাঁ মা বলল যে না, ওটা ভাজা করে নিতে বললো। আর তোমাদের দাদার মাছের পিসটা রেখে দিয়েছিলাম, ওটা রাত্রেবেলা সুন্দর করে সন্ধ্যাবেলা ঝাল করে দিয়েছিলাম। আর এইরকম সিম্পলভাবেই দিন কাটছে, আর কি বলবো, এরকমভাবেই যাবে। আর সোনার অন্নপ্রাশন তো চলে এসেছে। আর আমি নতুন একটা গয়না বানাতে দিয়েছি, সেটা কালকে চলে আসবে, কালকে তোমাদের দেখাবো। মাঝখানে দেখো আমার স্নান হয়ে গেছে আর সোনা ওদিকে ঘুমাচ্ছিল।
যেহেতু আমার ফল খেতে ভালো লাগে না, তাও আমারও কিছু জিনিস ভালো লাগে, তবে সেগুলো গুছিয়ে আমাকে রেডি করে দিলে তারপর আমার খেতে ভালো লাগে।
তো তারপরে আমি একেবারে খেয়ে দেয়ে নিয়ে ওকে নিয়ে উপরে চলে এসেছি। ওর ভিডিও দেখে ওর রিয়াকশানটা দেখো।
বাবা, ওটা কে রে?
তো খাচ্ছি অরেঞ্জটা নিয়ে।
এটা কে রে? টিভিতে ওটা কে রে বাবু?
আর এমনিতে
বিছানাটা থাকবে না, ক ক ক ক করছিল, তো ওই জন্য একটু করে নিলাম। নিয়ে এবার আমি যাচ্ছি আমার পড়ানো, মানে স্টুডেন্টরা পড়ছে ওই ঘরে, তো পড়িয়ে ওদেরকে ছেড়ে ফার্স্টে আমি ভাবলাম একটুখানি ক্রিম করে, না হলে তো মাথার চুলটা অনেকক্ষণ বলে ফেলছিল।
কত আনন্দ হচ্ছে নিজেকে টিভিতে দেখে, খুব আনন্দ হচ্ছে। ও বাবা রে, ও হো আস্তে।
প্রথমে একবার চোখটা খুললো, খুলে একটু দেখে নিল যে আমি ঘুমাচ্ছি নাকি তাকিয়ে আছি। এইবার চোখটা দেখো, সে আমার দিকে তাকিয়ে আছে এখন। প্রথমে দেখলাম আমি ঘুমাচ্ছি, একটুখানি চোখটা বন্ধ করলো, করে তারপর আবার। বাবা কিরে, ঘুমাবি না আর? ঘুম হয়ে গেছে, হয়ে গেছে ঘুম।
বম্মাস বম্মাস।
দেখো সন্ধ্যাবেলা মা পকোড়া ভেজেছে বাঁধাকপির সাথে পেঁয়াজ, আর পরিমাণটা একটু বেশি দেয় পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এই পকোড়াটা মা ভাজে, যেটা মুড়ির সাথে ভাতের সাথে দুটোর সাথেই খেতে খুব ইয়াম্মি লাগে। আর আজকেও ভেজেছিল। তো চলো সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিই।
ওদেরকে পড়িয়ে ছেড়েছি, চুল বেঁধেছি, মুড়ি খাচ্ছে। এরপরে নিচে গিয়ে রান্না করবো, আর বাবা এলে তারপর খাবে। বাবা সিনেমা দেখবো চ।
আর অনেকে নিচে এসে এমন এমন কমেন্ট করবে যে হ্যাঁ এখন তোমার শাশুড়ি মা তোমার এই করছে ওই করছে, সেই জন্য তোমার ভালো হচ্ছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমার শাশুড়ি মা আমার করেনি এরকম কোনো দিন আসেনি। উনি সবসময় আমার মানে যতটুকু উনি পেরেছেন ওনার মতো করে আমার উনি করেছেন, আর উনি আমার ক্ষতি বা খারাপ কোনো দিনই করেননি। আর হ্যাঁ, মাঝখানে ঝামেলা যেটুকু হয় সেটুকু ঘরে একসঙ্গে থাকলে সবারই হয়, তো সেটুকুই হয়েছিল। আর ইন ফিউচারও হবে না সেটাও বলছি না, ইন ফিউচারেও হতে পারে। তো তবে হ্যাঁ, একসঙ্গে আমি থাকার চেষ্টা করি আর থাকবো, এটুকুই তোমাদেরকে বলতে পারি। তো রাতে ভাত, আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর খাই দাই করে এই যে বিছানাতে চলে এসেছি। টাটা।